আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আমাকে আমার দল আবারও মূল্যায়ন করেছে। আমি ছাব্বিশ বছর বয়সে প্রেসিডেন্ট জিয়া আমাকে এই রাজনীতির সবক সবক দিয়ে, জাতীয়তাবাদী দলের সবক দিয়ে আমাকে এই মাঠে রাজনীতির মধ্যে নিয়ে আসছেন। আজকে আমি তিনটে জেনারেশন, ম্যাডাম খালেদা জিয়া আমাকে মূল্যায়ন করেছে, আজকে তারেক সাহেব আমাকে মূল্যায়ন করেছে এবং আমার কর্মীরা আমাকে ব্যাপক মূল্যায়ন করেছে। আমার কর্মীরা অনেক ত্যাগ তিতিক্ষা আমার দলের প্রতি এবং আমার প্রতি। আমি তাদের সকলকে বলবো শান্ত থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য। এবং আমি জনগণ, ভোটারদের উপর আমার আস্থা আছে। ভোটার মা বোন ভাই বন্ধু যারা আছেন সকলেই এক কাট্টা হয়ে আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আমরা একত্রে নেমে ধানের শীষকে বিজয় করার জন্য ইনশাল্লাহ আমরা মাঠে কাজ করে যাব আগামীকাল থেকে।